কেন কতকালের পাঁচ মাস আগে উপকূলান্তকালীন সময়ে যে দলগুলোকে আমরা সাথে পেয়েছি কালের মধ্যে আজ আমরা সেই প্যাসিভ যে আবারো লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি কিভাবে আওয়ামী লীগের মূল শাসন করা হবে তার মূল লক্ষ্যে আমরা চেষ্টা করতে দেখছি আমরা দেখছি আমাদের গ্রামের একদম হাসপাতালের পিছনেই কাট আছে আমরা দেখছি আমাদের শহীদ পরিবারের বাবা মেরা পরিবারে বাবা মায়ের কাছে রক্তের পরিঞ্জে গেইন দলের পক্ষ থেকে বাবা হচ্ছে আওয়ামী লীগ রাষ্ট্রকে এই দল কাদের এ নিয়ে বাংলাদেশে তারা রাজনীতি করবে আমরা বন্ধু মুভি নি ছাপার দলের পক্ষ থেকে সুস্পষ্ট বলছি এত রক্ত দেয়ার পরেও যারা আমেরিকার পক্ষ অবস্থান নেবে তাদের সাথে বলপাশের মানুষের কোনো সম্পর্ক নেই ভারতের সেই নির্দেশ এটা আর বাস্তবায়ন হতে দেওয়া হবে না বসে বসে পরিকল্পনা করা হবে আর পাঞ্জাবাই বসে বসে তা তাছাড়া সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে সেই সম্পর্ বাসি আগুনের পর আর দেখা যাবে না সেই সম্পদ দেখান না সেই সামান্য বন্ধ করতে ছিলাম না দেখুন বাংলাদেশের প্রতিদিন ছিল দেখুন ছিল মানুষ এখন প্রতিরোধ প্রয়োগ করছে দিল্লি পক্ষে এই দেশের অবস্থান করবেন এই দেশের রাজনৈতিক করবেন সেটা এই দেশের মানুষ আর দিবেন আর দিবে না আজকে অপুধানের মাস মাস ধরে তখন দিল্লির সমস্ত দিল্লির পরমাষ্ট্র সচিব করছে যে আর ভালো

তাহলে নতুন ওদের সরকার চাই যেই সরকার এক এরতে যেরকম মানে কাচুপির নির্বাচনের মন্ত্র নিয়ে আমেরিকায় খঙ্গার বসতেতে বসিয়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের দাসত্ব ভারতের দাসত্ব সিন করা করেছিল সেই রকম একই নির্বাচনের মন্ত্র নিয়ে তাদেরকে যাও এমন একটি সরকার দেয়া হয় নিরপেক্ষ সরকারের নামে যেটা তাদেরকে নির্দিষ্ট গোবাই বসিয়ে নিয়ে সেই রকম সরকার তারা চাই। তাদের সেই কথার দুই দিন পরে আমরা দেখি মোহাম্মদ আলী আগাথে উঠে নিয়ে বলতে সেও একটি নিরপেক্ষ সরকার চাই ডক্টর মোহাম্মদ ইলিয়তের সরকার নিরপেক্ষ নয়। হাম্বা দেখি আপনাদের ভাষা সাথে

ভারো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্টের বিরুদ্ধে মাহি ইসলামের নেতৃত্ব মেনে নিয়ে রাষ্ট্র থেকে নেমে আপনাদের নেতৃত্ব যদি দেশের মানুষ আপনাদের নেতৃত্বের উপর থেকে ভরসা রাখতো তাহলে সেই 26 অক্টোবর সেই দিনে দেশ থেকে পাওয়া দলো আত্মশায়ী পূরতন ময়দানে সেই লক্ষ তার লক্ষ লক্ষ মানুষ থেকে সিনেমার দেশে সামনে এসে মোর্ফটি পালিয়েছে দেশের পালন যায়

কেন তো মহান রাখবেন শুধু মাত্র নির্বাচনের জন্য ভোটের জন্য এরসের মালক এরসের 2000 কত দরদ জীবন নাই এরসের শত রাজনৈতিক দলের নেতা কর্মী শুধু নির্বাচনের জন্য জীবন দেয় নাই শাকা সিনার বিরুদ্ধে প্রতিরোধ করে তোলায় তো নাই তারা আপনাদের ইচ্ছার বিন্দে জীবন নিয়েছে তারা പ്രതി দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে চলেছে সুতরাং

সেই আহ শহীদদের রক্তকে আপনারা মন্দ দিন আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলাম বলতে রাজনৈতিক দলকে মন্ত্রেন আপনারা ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্মান করুন

Kama baas bako, kama baas, kama